বন্ধুরা, এটি হচ্ছে কদমতলা মেলার গেট। সামনের দিকে ঢাকা যাওয়ার রাস্তা, পিছনে পিরোজপুর, মাঝামাঝি হচ্ছে কদমতলা। প্রতি বছর এখানে একটি মেলা হয়ে থাকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি কদমতলা। কদমতলার এই মেলার আদ্যপ্রান্ত সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর দেরি না করে আমি এসকে মিঠু হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই পুরো ব্লগে দেখানোর চেষ্টা করব মেলার কার্যক্রম। সবাইকে ধন্যবাদ, থাকতে থাকুন এই ব্লগের সাথেই। বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে বিনোদন ভবনে নিয়ে আসলাম। শৈশবের সেই হারিয়ে যাওয়া নাগরদোলা এবং ঘোড়া দেখলে খুবই ভালো লাগে। এরপর এদিকে আছে শুটার। বর্তমান সময়ের হচ্ছে বেলুন ফুটানো যে গান দিয়ে, এটি হলো সেই শুটার, খুবই ভালো লাগলো। এখানে আরেকটি শুটার, অর্থাৎ শুটার হচ্ছে দুইটাই মাঠের মধ্যে। বিভিন্ন সময়ে শুটার দিয়ে আমরা অনেক সময় মেরেছি, বেলুন ফুটিয়েছি। এবং এখানে আছে তীর, তীর দিয়েও আপনি ফুটাতে পারবেন। আপনার দশ গুলি বিশ টাকা। বিভিন্ন প্রকারের আপনার এখানে লিফলেটে লেখা আছে। তা আমরা আপনার আস্তে আস্তে নিয়ে গেলাম। এবার আমরা চলে আসলাম ভূতের বাড়ি, নিউ বরিশাল ভূতের বাড়ি। যারা ভূতের বাড়ি দেখতে চান বা ভূত পছন্দ করেন আপনারা এখানে চলে আসতে পারেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি ভাজাপোড়ার দোকান। এই ভাজাপোড়ার দোকানে দেখা যাচ্ছে একজন বিক্রেতা বিক্রি করছে এবং হাই দিয়ে দিয়েছে সবাইকে। আমরা পুনরায় আবারও গন্তব্য সেই রাস্তা ধরে সামনের দিকে। দেখতেই পাচ্ছেন মূল গেট। আমরা মূল গেটের কাছাকাছি চলেছি এবং রাস্তার যে দুই ধারে দোকানগুলি আছে, এই দোকানগুলি সাধারণত ভাজাপোড়া বা খাবারের দোকান, চটপটি, ফুচকা, মিষ্টি ইত্যাদি। এবং হাতের বাম দিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, বামে রয়েছে ছোট নদী বা খাল। এই খালের আপনারা ভরাট করে কিন্তু এইগুলো দেওয়া হয়েছে। এরকম করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখাচ্ছি বিভিন্ন প্রকারের দোকান, মিষ্টি, চটপটি এবং ট্যাটো। পথিমধ্যে আমরা একদম রাস্তার কিছুটা শেষ অংশে চলে এসেছি। এখানে যে কিছুটা থেমে যাই, দেখলাম মোবাইলের উপরে বিভিন্ন স্টিকার লাগিয়ে ডিজাইন করছে এক দোকানদার। অনেক লোকের জটলা, দেখে খুব ভালো লাগলো, ব্যবসার নতুন আইডিয়া। এরপর আমরা চলে এসেছি একটি কাপড়ের দোকানে। মনোরম পরিবেশে সুন্দর নীরবে নিভৃতে বসে আছে এবং বিভিন্ন প্রকারের সুন্দর কাপড় চোপড় তারা বিক্রি করছে। শীতের সিজন আসতে না আসতেই সুন্দর কাপড় চোপড়। এবার আমরা একটা ট্যাটোর দোকান দেখতে পেলাম। ট্যাটোর দোকান দিয়ে গলিতে ঢুকে গেলাম, কসমেটিকের গলি। এই কসমেটিকের এই কসমেটিকের গলিতে আপনারা পাবেন মেয়েদের বিভিন্ন প্রকারের মেকআপ এবং সাজের জিনিসপত্র। পুরোটা জোরে কসমেটিকের দোকান। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ডানে বামে বিভিন্ন প্রকারের কসমেটিকের দোকান। আমরা ঘুরতে ঘুরতে এবার চলে আসলি চশমার গলিতে। এইখানে আপনারা পাবেন চশমা, বিভিন্ন প্রকারের চশমা, আপনার দেশি বিদেশি টুপি, সানগ্লাস বা অন্যান্য আইটেম, ব্রেসলেট। আপনারা এখানে জেন্টস যত প্রকার আইটেম আছে আপনারা এই আইটেমগুলি এখানে পাবেন। এরপর সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সামনের দিকে একটা খেলনা, খেলনার দোকান আছে এবং ক্রোকারিজের দোকান আছে। এখানেও এক লোক একটু হাই দিয়ে দিল। এরপর দেখতে পেলাম কাঠের গলি। এটা হচ্ছে আপনারা ফার্নিচার, এখানে বিভিন্ন প্রকারের খাট এবং অন্যান্য জিনিসপত্র। এখানে চলে আসলাম একদম ষাট টাকার একটি দোকান, প্লাস্টিকের বিভিন্ন প্রকারের আর কি আইটেম এই দোকানটাতে বিক্রি করা হয়। আমরা ঘুরে আসে আবার সেই বেলুন শুটের কাছে চলে আসলাম। নীরবে নিভৃতে বসে আছে দুজন ক্রেতা শূন্যতায়। আমরা আস্তে আস্তে আবার একটি খেলনার দোকানের দিকে এগিয়ে গেলাম এবং খেলনার দোকানে এগোনে হাতের ডানে একটি জেন্টস আইটেম, কিছু ব্রেসলেট এবং আংটি ইত্যাদি এই দোকানে পাওয়া যায়। সামনের দিকে আরেকটু এগিয়ে দেখি বিভিন্ন প্রকারের মহিলাদের সেই কসমেটিক আইটেম। এরপরে আমরা সামনের দিকে আবারও এগোতে যাই এবং ক্যামেরাটা রাউন্ড করে সামনের দিকে এগিয়ে যাই। আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে থাকি এবং বিভিন্ন প্রকার খেলনা, কসমেটিক আপনাদের দুপাশে রয়েছে। আপনারা যারা এগুলো পছন্দ করেন বা কিনতে চান, এই মেলায় যদি কখনো আসেননি তারা আসতে পারেন এবং উপভোগ করতে পারেন এখানকার মনোরম পরিবেশ। ঠিক আস্তে আস্তে এখানে একটি বিনোদন আয়োজন করা হয়েছে, অনেক মানুষের সাংস্কৃতিক যে আয়োজন, সেখানে অনেক মানুষের ভিড়ভাট্টা। এরপর আমরা একটু গলিতে ঢুকে যাই, সেই ভূতের বাড়ি। এই কিন্তু ভূতের বাড়ি চলে আসছি আমরা, নিউ বরিশাল ভূত, দেখতেই পাচ্ছেন নিউ বরিশাল ভূতের বাড়ি। এই যে মঞ্জু আপা, ইনি এটার দায়িত্বে আছেন, নিউ বরিশাল ভূতের বাড়ি যিনি পরিচালনায় এবং এটার দায়িত্বে। আর এখানে আরও অনেকগুলি দোকান আছে। আমরা দোকানটা একটু ঘুরিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরোয় আবার কসমেটিকের গলি থেকে আমরা মেইন রোডের উদ্দেশ্যে যাত্রা। আমরা মেইন রোডের দিকে যাব। ততমধ্যে অনেক ক্রেতা কিন্তু আসছে দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রকারের খেলনা, কসমেটিক তাদের পছন্দ, তারা কেনাকাটার জন্য আসে। এই কিন্তু মেইন রোড। আমরা মেইন রোডের দিকে আসার আগে ক্যামেরাটা একটু রাউন্ড করে দেখাই পুরো গলিটা। হাতের বামে ক্রোকারিজ এবং পুরোটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই হলো গলি। আমি গলি থেকে বেরিয়ে আসছি এবং অবশেষে বেরোনোর পরে এই পাশে দেখলাম হাতের বামের দিকে কিছু আংটি এবং জেন্টস আইটেম, মাস্ক, চাবির রিং ইত্যাদি। এখানে আছে মুন্না ট্যাটো। তো আস্তে আস্তে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে আসলাম। এখানে আরেকটি ট্যাটো, ট্যাটো হচ্ছে দুইটা। এখানে হচ্ছে আবুল হোসেন নামে এক ভদ্রলোক, তার ট্যাটোর দোকান। তিনি দীর্ঘদিন যাবৎ এই পেশার সাথে যুক্ত আছেন এবং বিভিন্ন সময় ট্যাটু রিমুভ করা থেকে শুরু করে ট্যাটু কীভাবে করতে হয় এই বিষয়গুলো তার কাছ থেকে আপনারা করাতে পারবেন। এবং এখানে আরও আছে, আপনারা হচ্ছে ছাপা, মেহেদি ছাপাগুলোও করতে পারবেন।
খুব সহজেই আপনারা তার কাছ থেকে কাজগুলো করতে পারবেন, তিনি দীর্ঘদিনের অভিজ্ঞ। আমরা দেখলাম এক লোকের একটা ট্যাটু করা হয়েছে এবং ভালো সুন্দর একটা ডিজাইন। এখানে একটি সাংস্কৃতিক মঞ্চ দেখলাম, সামনের দিকে এগিয়ে যাই, আসলে সাংস্কৃতিক মঞ্চে কি হচ্ছে দেখতে পেলাম। একটি কিশোর বয়সী মেয়ে নৃত্য পরিবেশন করছে। লাস্টে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাজাপোড়ার দোকান। যারা ভাজাপোড়া খেতে চান আপনারা এই রাস্তার দুপাশে অনেক ভাজাপোড়ার দোকান, এখানে পাবেন ঘটি গরম, চানাচুর, তারপরে মুড়ি, বাদাম, মিহিদানা। এবং এখানে আছে একজন পান দোকান নিয়ে বসে আছেন, দেখতেই পাচ্ছেন। লম্বা পান দশ টাকা, সিঙ্গড়া পান বিশ টাকা, লম্বা পান এবং সিঙ্গড়া পান। অবশেষে সেই যে পাপড়ওয়ালা, সেই পাপড়ওয়ালার কাছে আমরা চলে আসছি। পাপড় দোকানদার আমাদের একজন এই মেলার এক দোকানদার, তিনি কিন্তু পাপড় বিক্রি করে থাকেন সারা মেলায় এবং জিয়াদুল ভাই শুটার গান। তো বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভালো লাগা মন্দ লাগা বিষয়গুলো হয়তো বা দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি আজকের মতো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি।
আমি S K Mithu.
আমি S K Mithu. Like comment share করবেন যাতে আমরা নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। সকলকে ধন্যবাদ, দেখা যাবে নতুন ভিডিওতে।